আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভাইরাল কারিজমা কাশ্মীরি বুটিক্স, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই ভাইরাল ডিজাইন, চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, একদম এক্সক্লুসিভ। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। একদম মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মার্কেটে সবচাইতে কম প্রাইজে পেয়ে যাবেন, মার্কেটে সবচাইতে কম প্রাইজে পেয়ে যাবেন Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques viral three piece, wholesale price মাত্র পাঁচশো বিশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বা পাঁচশো সত্তর টাকার কমে কেউ বিক্রি করে না, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলর আড়াই গজ, বডি লং ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত পাঁচশো বিশ টাকা। Market challenging price, market challenging price. সবাই পাঁচশো সত্তর পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমরা বিক্রি করতেছি কত পাঁচশো বিশ টাকা। Karizma Kashmiri boutiques viral three piece, খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। এই কাশ্মীরি বুটিক্স এর বিশটা ডিজাইন আছে, ভিডিও আসবো হয়তো শনি রবিবারে। এই তিনটা ডিজাইন অনেক ভাইরাল, অনেকে রিকোয়েস্ট করছেন ভাই এইগুলো আনেন আনেন, আইসা পড়ছে নিয়ে নিবেন। যারা সেট সেট নিতে চান সেট সেটও নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিতে চান ভাইঙ্গাও নিতে পারবেন, মাত্র পাঁচশো বিশ টাকা। ভাইরাল কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা, মার্কেটের থেকে তিরিশ টাকা করে কম আছে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। এটা এক সেট মালানো যাবো নিচে তো একটা দুধ ধরলে। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর।
খুবই সুন্দর, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। ভাইরাল কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা করলাম আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা পাঁচশো নব্বই টাকা দামের আছে যেটা অরিজিনাল সানটেক্স কালামকারী, আর এটা লোকালটা। এটা লোকালটা যারা ভালোটা নিতে চান যোগাযোগ করবেন, আর যারা কম দামিটা নিতে চান এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর Karizma Kashmiri boutiques viral three piece. একদম আজকে তিনটা ডিজাইন দেখাই দিতেছি, তিনোটা ডিজাইনই ভাইরাল ডিজাইন, তিনোটা ডিজাইনই ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই কালারটা, আমাদের সবচেয়ে বেশি চলে এই কালারটা। খুবই সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা, market challenging price. Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে মাত্র পাঁচশো বিশ টাকা wholesale price. Karizma Kashmiri boutiques viral three piece, Karizma Kashmiri boutiques viral three piece মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। মার্কেটের থেকেও তিরিশ টাকা কমে বিক্রি করতেছি, সবাই পাঁচশো পঞ্চাশ পাঁচশো সত্তর টাকার কমে বিক্রি করে না। এই যে ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটারও চারটা কালার। এই তিনটা ডিজাইন অনেক ভাইরাল, যার যত পিস করে লাগবে নিয়ে নিবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। মাত্র পাঁচশো বিশ। Karizma Kashmiri boutiques viral three piece মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন কত ভালো কোয়ালিটির সালোয়ার, মাত্র পাঁচশো বিশ টাকা। Karizma Kashmiri boutiques viral three piece, তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই ভাইরাল থ্রি পিস দেখাই দিতেছি। এটির আরো ডিজাইন আছে, এই, এই প্রাইজের ভিতর নাহলে বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে। এই যে দেখেন Karizma Kashmiri boutiques viral three piece মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন, খুবই সুন্দর। কার কত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মার্কেটের থেকে অনেক কমে, পাইকারিতেও অনেক কমে। এটা কাপড় কোয়ালিটি কলম ভালো, মাত্র পাঁচশো বিশ টাকা। Karizma Kashmiri boutiques viral three piece, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো বিশ টাকা। Karizma Kashmiri boutiques viral three piece মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। এই যে দেখেন এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবো। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে যে প্রাইসটা বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আসসালামু আলাইকুম।